বরিশালের খুবই জনপ্রিয় সিমের পাতরা রেসিপি, অসাধারণ হয় খেতে। গরম ভাতের সাথে এই তরকারি হলে আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে বলছি। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি সিম খুব সুন্দর করে কুটে ধুয়ে নিয়েছি। তারপরে নিয়েছি মূলা আর একটা আলু। চাইলে মূলা না নিলেও চলবে, আমার বাসায় ছিল যার কারণে আমি নিয়েছি। যাই হোক, এখানে কিন্তু আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার ভিতরে দিয়েছি পরিমাণ মতন তেল, তারপরে দিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি। এখানে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এই পর্যায়ে তেলের ভিতরে পেঁয়াজ কুচি খুব সুন্দর করে ভেজে নিব। খুব সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিব পরিমাণ মতন লবণ। এতে করে পেঁয়াজ খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে এবং তাড়াতাড়ি আর কি ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে আমি সুন্দর করে আবার তেলের ভিতরে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে দেব রসুন বাটা, তারপরে দেব রসুন কুচি। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দেব, কারণ এই ভাজা তরকারিতে রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে বেশি মজা লাগে, যার কারণে আমি রসুন বাটাও দিয়েছি আর রসুন কুচিও দিয়েছি। তারপরে আমি চিংড়ি মাছ দিয়েছি কয়েকটা। এই ভাজাতে অনেকে চিংড়ি মাছ দেয় না, কিন্তু আমার কাছে মনে হয় চিংড়ি মাছ দিলে খেতে একটু বেশি মজা লাগে, যার কারণে আমি কয়েকটা চিংড়ি মাছও দিয়েছি। এখন এই পর্যায়ে আমি খুব সুন্দর করে পেঁয়াজের সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পরে আর একটু ভালো করে কষানোর জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন এই পর্যায়ে দিব মরিচের গুঁড়া। আমি দুই চামচের মতন মরিচের গুঁড়া দিয়েছি। আমি আমার আন্দাজ মতন আমরা যতটুকু মরিচ খাই সেই অনুপাতে দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপরে দিয়েছি এক চামচের মতন হলুদের গুঁড়ো। এই পর্যায়ে খুব সুন্দর করে আমি মশলা কষিয়ে নেব। যখন কষানো খুব সুন্দর মতন হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়েছি মূলা আর আলু। এখন এই পর্যায়ে আমি খুব সুন্দর করে মূলা আর আলু মশলার সাথে কষিয়ে নিব। এই রান্নাতে মূলা না দিলেও চলে, শুধু আলু আর সিমি এই রান্নাটা হয়ে যায়। কিন্তু আমার বাসায় মূলা ছিল, যার কারণে আমি মূলা দিয়েছিলাম। তো খুব সুন্দর করে মূলা আলু কষানো হয়ে যাওয়ার পরে আমি সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলো একটু কালো হয়ে গিয়েছে উপরটা। দেখা যায় কি সিম যদি কয়েকদিন বাসায় থাকে তাহলে উপরটা একটু কালচা কালচা হয়ে যায়, যার কারণে আমাদের সিমেরও অবস্থা এরকম হয়েছে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। তো এখন এই পর্যায়ে কষানো হয়ে যাওয়ার পরে আমি হাতে করে অল্প পরিমাণে পানি দিয়েছি, মানে সামান্য পরিমাণে পানি দেব, যেহেতু আমি মাটির চুলাতে রান্নাটা করেছি, যেন নিচে লেগে না যায়, যার কারণে অল্প পরিমাণে পানি দিয়েছিলাম। যদি গ্যাসের চুলাতে রান্না করেন তাহলে আর কি পানিটা না দিলেও চলে। এই সিমের ভাজাতে আর কি পানিটা দেওয়ার দরকারই হয় না, একদম নিবা আঁচে রান্না করলে রান্নাটা হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য।
তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে খুব সুন্দর করে আবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। আবার কিন্তু আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপর কিন্তু ঢাকনা তুলে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তারপরে অল্প একটু বিলাতি ধনিয়া পাতা ছিল, সেই বিলাতি ধনিয়া পাতাও দিয়েছি। চাইলে ধনিয়া পাতা আরও বেশি দেওয়া যায়, কিন্তু আমার কাছে ছিল না, এতটুকুই ছিল, যার কারণে আমি এতটুকুই দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি নিবা আঁচে এই ভাজাটাকে রেখে অনেকক্ষণ সময় ধরে জাল দিতে দিতে একদম পোড়া পোড়া করে ফেলেছি। যখন দেখবেন যে সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে এবং একটা ভাজা ভাজা লাল লাল ভাব এসে গিয়েছে, সেই পর্যায়ে বোঝা যাবে যে রান্নাটা হয়ে গিয়েছে। আমার রান্নাটা এখন একদম হয়ে গিয়েছে। এই ভাজাটাকে আমরা বরিশালে সিম পাতরা বলি। যাই হোক, যারা কখনো এভাবে রান্না করে খেয়ে দেখেননি, একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। রেসিপিটি সম্পূর্ণ দেখে নেওয়ার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।